আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই নয়, কিছু সংখ্যক পুরুষ ভাইয়েরা রয়েছেন যারা নিজেরা ভুল করে স্ত্রীর স্তন ঝুলিয়ে ফেলছেন, আবার সেই স্ত্রীর প্রতি খারাপ ব্যবহার করছেন, তাকে পছন্দ করছেন না, তাকে রেখে পরকীয়া সম্পর্ক বা নতুন বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আপনি জানছেন না যে আপনার ওয়াইফের এই স্তন বা ব্রেস্ট ঝুলে যাওয়ার পিছে আপনিই দায়ী। সম্পূর্ণ ভিডিওতে চারটি কারণ তুলে ধরব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। নাম্বার ওয়ান কারণ, মেয়েকে বা বউকে অর্গাজমে সুখ দিতে না পারা বা সুখ না দেওয়া। এখন আসুন, এই অর্গাজমটা কি অনেকেই বুঝে না, এটা আমরা সংক্ষেপে বুঝবো। এরপরে আমরা একটু জেনে নিব কেন এর জন্য আমাদের ব্রেস্ট অনেক মেয়েদের ঝুলে যেতে পারে। প্রথমত, আমরা প্রাপ্ত বয়সে পা দেওয়ার পরে ছেলে মেয়ে উভয়েরই আমাদের কিন্তু শরীরে সিক্রেশনটা দরকার রয়েছে। যেমনটা আমাদের বীর্য আউটের প্রয়োজন রয়েছে, এটা আমাদের স্বাস্থ্যকর একটা ব্যাপার রয়েছে বিয়ের বয়স হওয়ার পরে। এবং মেয়েদেরও কিন্তু একইভাবে একটা অর্গাজম আসে বা একটা পিচ্ছিল পদার্থ বা একটা পানি আসে বা একটা লিকুইড আসে। এটা কখন আসে জানেন কি? যখন তাকে আপনি পরিপূর্ণ সুখ দিতে পারবেন। একজন মেয়ের পায়ের থেকে মাথা পর্যন্ত সব জায়গায় আদর করা সম্ভব এবং সব জায়গায় আপনারা আদর করবেন, বিভিন্ন স্টাইলে বিভিন্ন পদ্ধতিতে আদর করে আপনারা সুখ দিবেন, সহবাস করবেন। এরপরে দেখবেন মেয়েদের একটা সিক্রেশন হবে বা একটা অর্গাজম চলে আসবে। তখন একটা মেয়ে কিন্তু অতিরিক্ত এক্সাইটেড হয়ে যায়, অতিরিক্ত পাগলের মতন হয়ে যায়। এটা হচ্ছে অর্গাজমের সুখ। এর আরও বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, এভাবে ভিডিওতে বলা যায় না, যার কারণে আমি সংক্ষেপে বললাম। তো অনেক পুরুষ ভাইয়েরা আছে নিজেরা সহবাসে যাচ্ছেন, এক দুই তিন মিনিট যাই পারছেন নিজের মতন করে সহবাস করে চলে আসতেছেন। একজন মেয়ের যে পরিপূর্ণ সুখের প্রয়োজন রয়েছে এটা অনেক পুরুষ ভাইয়েরা জানে না বা বুঝে না। তাকে যে আদর করার প্রয়োজন রয়েছে, তার শরীরে যে নানা জায়গায় আদর করা যায়, সব জায়গায় কম বেশি আদর করা যায়, সব জায়গায় আদর করলে সুখ পায়, কিভাবে আদর করতে হবে এটা আমাদের অনেক পুরুষ ভাইয়েরা এখনও অজ্ঞতার কারণে অনেকে বুঝে না। নিজের উত্থান হয়, আউট হয়ে যায়, এই পর্যন্ত শেষ মনে করেন। তো এর সাথে ব্রেস্টের সম্পর্কটা কি রয়েছে, অনেক বড় ব্যাখ্যা রয়েছে, বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, বিভিন্ন রকমের প্রমাণ রয়েছে। এখন এভাবে এত লং টাইম ভিডিও না করে আমি সংক্ষেপে বলতে চাই যে আপনারা জেনে রাখুন, একজন মেয়েকে যদি দীর্ঘদিন এই অর্গাজমের সুখ না দেওয়া হয় তাহলে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, তার শরীরের যে আকৃতি এটাও বেশি একটা ভালো থাকবে না, তার ভিতর থেকে একটা বিষণ্ণতা, একটা খারাপ লাগা কাজ করবে এবং তার ব্রেস্টও আস্তে আস্তে ঝুলে যেতে পারে। কারণ আপনার তার ভিতরে যেই হরমোনগুলো সাইকেল এগুলো ঠিক থাকবে না, এ কারণে কিন্তু তার ব্রেস্টের আকৃতিটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং নাম্বার ওয়ান, আমি এক কথাই বলতে চাই, আপনার দীর্ঘদিন ওয়াইফকে অর্গাজমে সুখ দিচ্ছেন না বা তাকে সুখ দেওয়া লাগে এটা আপনার মাথায় নেই, নিজের মতন করেই যা প্রয়োজন ততটুকুই করতেছেন, এমন যেন না হয়। প্রয়োজন হলে একজন বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ অনুসারে বিষয়গুলো জেনে আপনারা স্ত্রীর কাছে যান, যাতে দুজনেরই পরিপূর্ণ মানসিকভাবেও স্যাটিসফাইড হন, শারীরিকভাবেও হন। আমি আশা করি নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, অনেক পুরুষ ভাইদের আরেকটি ভুল রয়েছে, অতিরিক্ত জোরে চাপ দেওয়া। অতিরিক্ত জোরে চাপ দিলেই কি একজন মেয়ে পরিপূর্ণ সুখ পায়? একজন মেয়ের পরিপূর্ণ সুখ আসে? বিষয়টা এরকম না, আপনারও পরিপূর্ণ হচ্ছে না। আপনি আলতো হাতে, যেহেতু এখানে কোনো হাড্ডি নেই, আলতো হাতে আদর করবেন, এতে আপনিও সুখ পাবেন। আমাদের অনেক পুরুষ ভাইরা আছে অতিরিক্ত এক্সাইটেড হয়ে কী থুয়ে কী করবে বুঝে পারে না, বউকে যেন বউ একটা মানুষই মনে করে না, মনে করে সে আমার হাতের পুতুল, আমি যেমন চালাবো তেমনই চলবে। বিষয়টা এমন নয়। আপনারা অবশ্যই আলতো হাতে আদর করবেন, এতে একজন স্ত্রীও অনেক সুখ পাবে, আপনিও অনেক সুখী সুখ পাবেন, পাশাপাশি আপনার স্ত্রীর ব্রেস্ট কিন্তু নষ্ট হবে না। আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, নাম্বার থ্রি এবং নাম্বার ওয়ানের মধ্যে অনেকটা সামঞ্জস্য রয়েছে, যে দীর্ঘদিন সহবাস না করা। দীর্ঘদিন সহবাস না করা একটা ব্যাপার, আর অর্গাজমের সুখ না দিতে পারাও আরেকটা ব্যাপার। তো দীর্ঘদিন আমরা অনেকে আছি পেটের তাগিদে, অর্থের ব্যাপারে বা জীবনযাপনের তাগিদে আমরা দূরে থাকতে হয়। আমি আপনাদের বলতে চাই, একটু চেষ্টা করবেন জীবনের সব কিছু মিলাই ঝুলাই চলতে। অনেকে আছেন বছরের পরে বছর, বছরের পরে বছর আপনারা স্ত্রী থেকে দূরে থাকেন না, সহবাস করতে হবে। জীবনটা খুব সংক্ষেপে, জীবনটা অনেক লং প্রসেসের না যে আপনি পনেরো বছর প্রবাসী থেকে আসবেন এর মধ্যে আসবেন না। না, আপনি কিছুদিন অন্তর অন্তর আসুন, চেষ্টা করুন। হয়তো অনেক টাকা ইনকামের জায়গায় কিছু টাকা আপনার খরচ হবে, কিন্তু আমি আপনাদের এখানে সাজেশন করব যে একদম দীর্ঘদিন সহবাস না করে থাকলে একজন মেয়ের শরীর ভালো থাকে না, তার মধ্যে মেজাজে পরিবর্তন থাকে, তার মধ্যে চাওসা দেয় মা ঘোরায়, তার মধ্যে খাবার খাওয়ার ইচ্ছা হারায় যায়, তার মধ্যে দিনের কর্মক্ষমতা হারায় যায়, ঘুমটা ঠিক মতন হয় না, বিষণ্ণতায় ভুগে থাকে, আরও নানাবিধ মেডিকেলি বিষয় রয়েছে। তো দীর্ঘদিন যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস না করেন, তার হরমোনের ব্যালেন্সটাও পর্যন্ত ঠিক থাকে না, যার কারণে ব্রেস্ট ঝুলে যেতে পারে। এটাও কিন্তু এক পর্যায়ে আপনিই দায়ী। সুতরাং এই বিষয়টাও কিন্তু আমাদের জানতে হবে যে একভাবে ইসলামও কিন্তু বলে দিচ্ছেন, যারা মুসলমান ধর্মের রয়েছেন ভিডিওটি দেখছেন, যে বউকে রেখে দীর্ঘদিন দূরে থাকা যায় না। তো আপনারা এখানে বছরের পরে বছর দূরে আছেন, আমি আপনাদের দূরে থেকে ইনকামের কথা প্রাধান্য দিচ্ছি, শ্রদ্ধা করে বলছি। এরপরও আপনারা চেষ্টা করবেন কিছুদিন অন্তর অন্তর স্ত্রীর কাছে এসে সহবাসের সুখটা দেওয়া এবং নেওয়ার জন্য। নাম্বার ফোর, অনেক মেয়েই বিভিন্ন কারণে মানসিক চাপে থাকে, স্বামীকে নিয়ে থাকে, বাচ্চাকে নিয়ে থাকে, সংসার নিয়ে থাকে, বিভিন্ন উল্টাপাল্টা জিনিস নিয়ে অনেকে চাপে থাকে। এই অতিরিক্ত চাপ বা বিষণ্ণতা একটা মেয়ের ব্রেস্ট ঝুলিয়ে দেয়। তো এখনের যুগে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বামী মেয়েকে, বউকে অনেক চাপ দিয়ে থাকেন, মানে মানসিক চাপ দিয়ে থাকেন। এই মানসিক চাপটা স্ত্রীকে দেওয়ার চেষ্টা করবেন না। অনেকে আছেন প্রবাসে থাকেন, অনেকে আছেন যে গ্রামে রেখে বউকে শহর অঞ্চলে থাকেন, এরপরেও ফোনে ফোনে অনেক চাপ দিচ্ছেন। এই অতিরিক্ত চাপ কিন্তু একজন মেয়ের স্বাস্থ্যকে নষ্ট করে দিতে পারে। এক অতিরিক্ত চাপের কারণে একজন মেয়ের ঘুম হয় না ঠিক মতন, খাবারের মান ঠিক থাকে না, মেজাজের মধ্যে পরিবর্তন থাকে, শরীরের মধ্যে ভালো লাগে কাজ করে না, এর একটা প্রভাব তার স্তনে যায় পড়তে পারে। সুতরাং এটা দায়ী কিন্তু আপনি।
আরেকটা বিষয় না বললে নয়, আমাদের সমাজে এখনও একটা ভুল অনেক পুরুষের মধ্যে রয়েছে, স্ত্রীর বাচ্চা হয়েছে, ব্রেস্ট ফিডিং হয়েছে, বাচ্চাকে দুধ খেয়েছে খাওয়াইছে, একটা দুইটা বাচ্চার পরে মনে হচ্ছে যে ব্রেস্টটা আর এখন আগের মতো নেই, তার প্রতি একটা মানসিক খারাপ লাগা কাজ করছেন, তার প্রতি তাকে রেখে অন্য মেয়েদের প্রতি আসক্তি হচ্ছেন, অনলাইনে বিভিন্ন মেয়েদের দেখে আসক্তি হচ্ছেন। এই ভুলটা করার দরকার নেই। বুঝতে হবে যে সবসময় একজন মানুষের শরীর এক রকমের থাকে না। আপনি নিজেও বলতে পারবেন না যে আপনি আগে যত সময় সহবাস করতে পারছেন এখনও তাই পারেন। হয়তো মনের ক্ষুধাটা আপনার মধ্যে রয়েছে, কিন্তু শারীরিকভাবে আপনি একদমই সক্ষম হান্ড্রেড পার্সেন্ট বিষয়টা কিন্তু এমন নাও হতে পারে। সুতরাং শুধু একজন মেয়েকে দোষী দিয়ে কোনো লাভ নেই। অবশ্যই একজন মেয়েকে বিয়ে করে তাকে নিয়ে জীবনযাপন সুখময়ভাবে চলতে হবে, করতে হবে, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো এই চারটি পাঁচটি কারণে, আর এই কারণগুলোর পিছিয়ে কিন্তু আপনিই দায়ী, একজন মেয়ের কিন্তু ব্রেস্ট ঝুলে যেতে পারে। আমি আপনাদের বলতে চাই, বা মেয়েরা যদি এই ভিডিওটি বলতে চায়, অবশ্যই একজন গাইনি ডাক্তার দেখাতে পারেন বা ভালো উন্নত মানের বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন যে তাদের মাধ্যমে আপনারা যদি ব্রেস্টের কোনো চিকিৎসা নিতে চান সেটা আপনারা আলাদা করে নিতে পারেন। কিন্তু আমি আশা করি না যে এর জন্য তেমন একটা চিকিৎসার প্রয়োজন রয়েছে। শুধু একটা মাইন্ডসেট আপ পুরুষের চেঞ্জ করলেই হয়ে যায়। মেয়েদের কিছু সতর্কতা অবলম্বন করে কিছু ঘরোয়া কিছু নিয়ম রয়েছে, ঘরোয়া কিছু ব্যায়াম রয়েছে, ঘরোয়া কিছু খাবার রয়েছে, যেগুলোর মাধ্যমে এগুলো ইমপ্রুভ করা অনেক গুণে সম্ভব। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।